হ্যালো হ্যালো, এই দেখেন কিউট একটা বিড়াল, কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর টিনের একটা গেট দিল, অনেক ছোটবেলায় এই যে ক্ষেত থেকে নিয়ে আমরা লবণ মরিচ নিয়ে আসতাম, আমরা কাজিনরা সবাই মিলে লবণ মরিচ নিয়ে আসতাম ক্ষেতের মধ্যেই, এখান থেকেই আমরা টমেটোগুলো তুলে লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলতাম, আবার কাঠি দিয়ে ভিতরে লবণ মরিচ ঢুকাইতাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট ছোট গাছে মাশাআল্লাহ অনেক মরিচ। এখানে গ্রামের একটা জিনিস কি, ঘরের আশেপাশে অনেক শাকসবজি লাগানো যায়, এটাই হচ্ছে গ্রামের একটা আলাদা মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমি Nusrat Jahan, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখান থেকে আমরা একটু ওইদিকে চলে যাই এখন হাঁটতে হাঁটতে। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, বাড়ির ভেতরেই আমাদের বাড়িটা অনেক বেশি বড়, তো এখানে একটা ছোট্ট দোকান দিয়েছে, বাচ্চারা এখানে চিপস, চকলেট, হাবিজাবি এগুলো রেখেছে বাচ্চাদের জন্য। ওরা সবাই কোন দিকে গেল? আচ্ছা আজকে এইদিকে যাবে। এই গরুগুলা এতক্ষণ খেতে ছিল, এখন বাড়িতে আবার নিয়ে এসেছে। বাড়ির এক পাশে এক কর্নারে এগুলা পালা হচ্ছে। সুন্দর চারপাশে, এই যে বাড়ির পাশে একটু বাগান করেছে, শাকসবজির বাগান। ধরতে গেলে পুরো বাড়ির চারপাশে ওনারা বাগান করেছে।
কোন লয়েছি।
আমার দিকে তো নজর।
আয়ান ও কিন্তু চিড়ে দিতে পারে। থাক থাক, ও ওর মতো থাক, চলো আমরা ওইদিকে যাই।
না না, বিলেতা।
থাক, এটা তুমি পারবা? দেখো এটা ল্যাচটা কি সুন্দর কালার না? এটা হচ্ছে যে আমাদের নদী, কালিদাস পাহাড়িয়া নদী। এটা পুরো একদম ইন্ডিয়ার সাথে যে জয়েন্ট আর কি, ইন্ডিয়ার সাথে। এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব দিকের। দেখেন কি সুন্দর কালারফুল টিন দিয়েছে। এই টিনগুলো আমার অনেক ভাল লাগে, দেখতেও সুন্দর, স্ট্যান্ডার্ড লাগে আর কি। আমি যতদিন বাড়িতে থাকবো আমি একদিন এক পাশে ঘুরে বেড়াবো। সুন্দর টিনের একটা গেট দিল, অনেক সুন্দর। এই যে এখন আমরা আমাদের দাদার জমিনের দিকে যাব। ট্রেন যাচ্ছে, ট্রেনের শব্দ পাচ্ছি। আরেকটু ওই পাশে গেলে সরাসরি দেখা যায়। এটা হচ্ছে পেয়ারা গাছ।
এই যে লেবু, লেবু গাছ, এখানে বড়ই গাছ আছে। এই যে ওনারা বাড়ির সাথে বাড়ির পাশে দিয়ে এই বাগানটা করেছে। গ্রামে আসলে এটাই মজা, একদম খোলামেলাভাবে জায়গা একটু থাকলেই চারপাশে গাছ লাগানো যায়, তারপর শাকসবজি। ওই যে দেখেন এখানে সিম, সিম লাগিয়েছে, তারপর এখানে পেয়ারা গাছ আছে, লেবু গাছ, বড়ই গাছ। এই যে পেয়ারা গাছ, ওই যে ওরা ওইদিকে যাচ্ছে, আমি ওইদিকে যাব এখন। নদীর ওই পারে আবার আরেকটা বাগান আছে, অনেক বড় একটা বাগান আছে। এই বড়ই, তারপর হচ্ছে যে ড্রাগন ফ্রুট, তারপর কাঁচা কলা, টমেটো, বেগুন, এসব চাষ করা হয় এখানে। অনেক বিশাল একটা বাগান, গতবার গিয়েছিলাম, এবার যাই কিনা জানি না, দেখি। এই যে দেখেন একটা ট্রাক্টর পেয়ে গেলাম। এটা আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা খুব ভালোভাবেই চিনবো, যারা শহরে থাকে তারা হয়তো চিনবে না। এটা মনে হয় অনেকদিন না চালানোতে এরকম হয়ে গেছে, নাকি পরিচর্যা করে নাই হয়তো বা, যে বলে জং ধরে গেছে, এরকম রং করলে হয় ঠিক হয়ে যাবে। এটা আমার দাদাদের জমিন, মানে আমার বাবা, দাদা, তারপর চাচা সবার এখনও জয়েন্ট। এই যে এগুলো সব আমার কাকাদের হাতে লাগানো।
আম্মু এখানে ফাঁকা তো।
তুমি আম্মুকে এটা মনে করে দিতে আসছো? Thank you. এই যে দেখেন কি দারুণ দৃশ্য। এই সময়টা আমি মানে ওদেরকে তাড়াতাড়ি করে বের করছি বাড়ি থেকে, ওরা বের হচ্ছে না, বসে রয়েছে সবগুলা। পরে আমি তাড়াতাড়ি বলছি রেডি হও, আমরা ওইদিকে যাবো, না হলে এই আলোটা আমি পাইতাম না। এই সময়টার ভিডিও, ছবি সব কিছু ভালো আসে। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ক্ষেত, মিষ্টি কুমড়ো পুরোটাতেই মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এক একজনের এক এক রকমের জমিন, কেউ কুমড়ো ক্ষেত করেছে, কেউ আলু ক্ষেত করেছে, ওই যে মিষ্টি আলু যেগুলো আসছে না ওগুলা, তারপর কেউ বেগুন, টমেটো, কাঁচামরিচ সব কিছুই থাকে, কেউ যে জালি কুমড়া, এক একজন এক এক রকমের জমিন কাজে লাগিয়েছে। ওই যে আয়ান ওইখানে চলে গেছে। এই যে আনাস, এই ক্ষেতের মধ্যে পাড়া দিও না, এই যে ওর ছোট মামার সাথে।
দেখো মাটিতে পা দিও না।
কুমড়া গাছ, ধান ধান গাছ,
হুম হুম সবাই চিনে তো, আমি কি বলবো আর।
টমেটো গাছ।
হুম, এই যে টমেটো, এই টমেটোগুলো দিয়ে ডাল রান্না করলে যা মজা। আর এমনি খালি খালি যখন আমরা আগে কি করতাম ছোটোবেলায়, এই যে ক্ষেত থেকে নিয়ে আমরা লবণ মরিচ নিয়ে আসতাম, আমরা কাজিনরা সবাই মিলে লবণ মরিচ নিয়ে আসতাম ক্ষেতের মধ্যেই, এখান থেকেই আমরা টমেটোগুলো তুলে লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলতাম। আবার কাঠি দিয়ে ভিতরে লবণ মরিচ ঢুকাইতাম। তো আসলে ছোটোবেলার দিনগুলাই মনে পড়লে অনেক ভালো লাগে। এখন কেউ কাউকে তেমন একটা সময় দিতে পারি না, পোলাপাইন বিয়ে হয়ে গেছে, সবার পোলাপাইন আছে, যার যার মতো ব্যস্ত। আগের দিনগুলো মনে করে করে এখন আমরা হাসি। এই যে এটা হচ্ছে যে আমাদের ট্রেন, এই যে ট্রেন রেলপথ, এটা হচ্ছে আমাদের রেল লাইনের একটা কি বলে ব্রিজ, ব্রিজ ব্রিজটা ব্রিজটা অনেক বেশি সুন্দর। এখন আমি এখান দিয়ে কি যেতে পারবো কিনা, আগে এখান দিয়ে একটা রাস্তা ছিল, এখন এখান দিয়ে যাওয়া যায় কিনা ওইটা দেখতে হবে। যদি যেতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো। এই ব্রিজটা অনেক বেশি সুন্দর, বিশাল জমিন সবার, মানে এখানে বাড়ির সবার একটা একটা করে সবার জমিন আছে মোটামুটি। এটা হচ্ছে যে আমার দাদাদের ওই যে ওই ওই কর্নার থেকে এই কর্নার থেকে, এই যে এই কর্নার থেকে পুরো এই পাশে একদম ওই কর্নার পর্যন্ত। আবার ওই পাশে যে একটা পুকুর দেখছেন ওইটাতে মাছ চাষ করা হয়, ওইটা আমার দাদাদের বাপ দাদা চাচা সবার। তারপর এই পাশেও কর্নারে ওই কর্নারে আছে। তোমরা যাও, হাঁটা দাও, আমি আসতেছি। তোমরা হাঁটতে থাকো, আমি আসতেছি। কি দারুণ দৃশ্য, তাই না? এই এখানে একটা বসার জন্য মাচা দিয়েছে, এই যেখানে একটু বসি। হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেলাম। বসবা না বসো। সূর্যি মামা আস্তে আস্তে ডুবো দিচ্ছে, ডুবে যাবে একটু পরে। এর আগে আমরা বাড়িতে চলে যাব, আর একটুখানি থাকবো। আজকে মনে হয় ব্রিজের কাছে যাব না, কারণ এখানে নাকি রাস্তাটা আগের যে রাস্তা ছিল ওইটা নাকি ব্লক। তো আমাদেরকে আবার বাজার দিয়ে ওইখান দিয়ে হেঁটে হেঁটে রেল লাইন দিয়ে তারপরে যেতে হবে। ওইটা দেখি কালকে যাইতে পারি কিনা, তাহলে আপনাদেরকে দেখাবো। ব্রিজে উঠতে পারবো নাকি দেখি না, ব্লক হয়ে গেছে মনে হয় রাস্তা কেন নাকি।
এটা আছে নাকি জানি, বন জঙ্গলে গেছে, দিয়ে যাওয়া যাবে।
আনাস, আয়ান,
হ্যালো, ও
ধরে রাখো।
আনাস তুমি হ্যালো হ্যালো দাও,
দুজনকে ছবি তুলো, সুন্দর লাগবে।
হ্যালো
হ্যালো দাও।
হ্যালো হ্যালো কাঠের কাঠের উপরে কাঠের উপরে।
তোমরা কোথায় বসছো বলো তো? কাঠের উপরে। এটা মাচা, এটা বসার জন্য মাচা বানাইছে। হ্যাঁ, শক্ত করে ধরে বসো।
ও আচ্ছা,
ও আচ্ছা, ঠিক আছে, মজা পাচ্ছ?
এটা মানে
আয়ান ওই পাশে গেলে পড়বা কিন্তু, এখান থেকে নিচে কিন্তু খালি জায়গা।
এখানে দেখতে।
এই যে এরা অনেক মজা করতেছে। হচ্ছে যে স্কোয়াশ, কোয়াশ গাছ, এটা সচরাচর দেখা যায় না।
এই যে সরিষা, এটা এরকম ইয়া হয়ে গেছে। আচ্ছা আমি একটু ভিতরে ঢুকি। এই যে মরিচ দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মরিচ। এটাকে কার দেশে কি নামে ডাকা হয় একটু জানাবেন। আসো আম্মু ধরবো, আসো আম্মুর হাত ধরো, একটু হাত ধরো, নিজে নিজে আসো আসো, আস্তে আস্তে সাবধানে।
না রে।
হুম ঠিক আছে, চলো আমরা চলে যাই
কই কই
বাড়িতে, নানু বাড়িতে।
না না।
এটা তো তাহলে শুধু একটা তো না, এটা তো
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর সবাই এই যে ক্ষেত খামারি এগুলা দেখে একটু মাশাআল্লাহ বলে দিবেন, কারণ এগুলা নাকি নজর লাগে অনেক সময়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ সবাইকে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।